আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা চাকরির পিছনে দৌড়াইতেছেন, আমি আপনাদেরকে একটা সুন্দর পরামর্শ দিতে চাই। তা হলো, আপনারা চাকরির পিছনে না দৌড়াইয়া বরং যদি কিছু টাকা আপনাদের থাকে, আপনারা চাইলে আপনাদের পাশে বাড়ির পাশে যদি এরকম ঘের থাকে, তাহলে এই ঘেরের মধ্যে আপনারা মাছ চাষ করে মাসে লক্ষাধিক টাকা ইনকাম করতে পারেন। এই জন্য চাকরির চাইতে বেশি টাকা আর্ন হবে। এই যে একটা ঘের দেখতেছেন পুকুর, এটা বরিশালের ভাষায় ঘের বলা হয়। আপনারা এরকম একটা ঘের থাকলে সেখানে কিছু মাছ চাষ করে এরপর ইনশাল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারবেন। সেই জন্য আপনারা যারা চাকরির পিছনে দৌড়াইতেছেন, আপনারা চাকরির পিছনে না দৌড়িয়া আপনারা এরকম মাছ চাষ করতে পারেন, অথবা বিভিন্ন গরু, ছাগল, হাঁস মুরগির খামার দিয়ে একটা ভালো একটা টাকা আর্ন করতে পারেন। এটা একটা ঘের, এখানেও মাছ চাষ করতে করছে। তো এখান থেকেও যারা মাছ চাষ করে তারা মাসে পঞ্চাশ থেকে ষাট সত্তর হাজার টাকার মতো ইনকাম এখান থেকে তাদের আসে। তো আপনারাও এরকম একটা ঘের করতে পারেন জায়গা থাকলে, না হয়তো আপনারা এরকম একটা জায়গা ভাড়া নিয়ে এরপরে আপনারা এরকম ঘের করতে পারেন।